আমাদের বর্তমানে super duper hit Shakib Khan. তাও শাকিব খান ভাই যতই থাকুক না কেন সালমান শাহ স্থান নিতে পারে নাই। ভালোবাসা কখন এক প্রান্ত থেকে হয় না, মনের টান থাকতে হয়, তারপরে অনুভূতি থাকতে হয়। তুমি মোর জীবনের ভাবনা। আমরা চাচ্ছি যে এত বছর পরে তার শাস্তি, যে মৃত্যুটা হয়েছে এটা বহুত বছর পর, 30 বছর পরে ফ্ল্যাশ করা হয়েছে, ছোটখাটো হয়ে বিন্দু বিন্দু হয়ে। আমরা চাই যে সালমান শাহকে যারা যারা মারছে আর তার সঙ্গে যারা যারা জড়িত আছে প্রত্যেকেরই বিচার চাই, শাস্তি চাই এবং তাদের ফাঁসির আবেদন চাই। তারা যেন ফাঁসি দিয়ে দেয়, সেও মারা যায়। এটা আমার জন্য বেস্ট। ভালোবাসার কারণ হলো গিয়ে তার মানে সব কিছুতে, ছবি বলো, কথা বলো, সে মানুষের হৃদয়ে এমন ভাবে গাইতে গেছে ফুল আর সুতার মতন। এজন্য ওই ফুলকে ছিঁড়তেও পারবে না আর ফুল নষ্ট হবে না। আর সালমান শাহ আছে, আগামীতেও থাকবে আর ইনশাল্লাহ সবসময় থাকবে। হাজার নায়ক আসলেও তার স্থানটা দ্বিতীয় কোনো নায়ক নিতে পারবে না। তার ওয়াইফ আর ডন ভাই, তাদের শাস্তি মৃত্যুদণ্ড। এত বছর পরে যেহেতু তারা বের হয়েছে, অবশ্যই প্রশাসনের মানুষ বাকিটাও বের করে ফেলাবে ইনশাল্লাহ। আমরা বাঙালি যেভাবে বলি, আকাশে যখন মেঘ হয় তখন সূর্য আড়াল দিয়ে থাকে, কিন্তু মেঘ কিন্তু সরে যায়। তা 29 বছর পরে মেঘ সরে গেছে, এই জন্য তার মৃত্যুটা কারা কারা ষড়যন্ত্র ছিল তারা সব প্রত্যেকে বের হয়ে আসতেছে সূর্যের মতন। হ্যাঁ দেখি,
সালমান শাহ কোন কোন সিনেমা দেখছেন আপনি?
আমি অনেক ছবি দেখছি, কিন্তু সব থেকে হ্যাঁ কেমন তো প্রথম ছবি আমার প্রথম আর লাস্ট মধ্যে তার সত্যের মৃত্যু নেই, এই ছবিটা আমার খুব ফেভারিট। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা, নিজেকে আমি ভুলতে পারি তোমাকে যাবে না ভোলা। ঠিক তেমনই সালমান শাহ আছে, থাকবে, ওনাকে আমরা কখনো বাঙালি ভুলতে পারবো না। অবশ্যই হবে তো শুরু, সেটা সময়ই বলে দেবে।
কি কি পদক্ষেপ নেবে?
যেহেতু শুরু যেহেতু হয়েছে, শেষ তো অবশ্যই হবে, আজ আর কাল।
রাস্তাঘাট বন্ধ করবে, বন্ধ করবেন।
যদি ওরকমের সিচুয়েশন চলে আসে যে আমরা আইনের কাছ থেকে সেরকমের কোনো সাপোর্ট পাচ্ছি না, আমরা রাস্তা কেন প্রত্যেকটা কলোনি বন্ধ করে দেবো। তাদের সাথে একমত অন্বেষণ করবে, প্রত্যেক রাস্তা কার দিক না, সব জায়গা ব্লক করে দিক, রাস্তা থেকে কেউ বেরোতে পারবে না বাসা থেকে, সবাই ঘরবন্দি থাকুক। যেহেতু বিচার যেহেতু পারবে না, আমাদের সরকার যেহেতু বিচারই করতে পারতেছে না, 30 বছর পরে তার বিচার কেন এখন বেরোবে? তা তো বহুত আগে বেরোনোর কথা ছিল। 30 বছর পর যেহেতু বের হয়েছে, অবশ্যই তার শাস্তি, তার মৃত্যুতে যারা যারা ছিল অবশ্যই তার শাস্তি পাবে। আর আমরা চাই যারা যারা এই মৃত্যুতে আছে প্রত্যেকেরই ফাঁসি হোক। আমার থেকে আমার মা বেশি ভালোবাসে, অবভিয়াসলি,
তাই? আচ্ছা, মাও ভালোবাসে, মেয়েও ভালোবাসে,
অবশ্যই সে তো ভালোবাসারই মানুষ।
অবশ্যই।
আর ভালোবাসা কখন এক প্রান্ত থেকে হয় না, মনের টান থাকতে হয়, তারপরে অনুভূতি থাকতে হয়। এইভাবে জায়গা করে নিছে, এজন্য মা বলো আর মেয়ে বলো, ভালোবাসাটা সবার ভিতর থেকেই হয়।
আচ্ছা, বাংলাদেশে তো আরো নায়ক আছে, ঠিক না?
আছে।
আরো নায়ক আছে, কিন্তু সালমান শাহের মৃত্যুর পরও তাকে এত ভালোবাসার কারণ কি? তার ভালোবাসার কারণ?
আমি আপনাকে ভাইয়া প্রথমেই তো বললাম, আমাদের বর্তমানে super duper hit Shakib Khan. তাও শাকিব খান ভাই যতই থাকুক না কেন সালমান শাহর স্থান নিতে পারে নাই আর পারবেও না। হাজার নায়ক আসুক বাংলাদেশে, সালমান শাহর স্থান সে ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি আসবেও না। হোম ডিস্ট্রিক্ট খুলনা, থাকি রামপুরা।